সময় যত গড়াচ্ছে ততই বাড়ছে ট্রেনের হুইসেল, প্রস্তুত হচ্ছে ভোটের মাটি, মানুষ, গঠিত হচ্ছে নতুন নতুন রাজনৈতিক দল। নতুন দল নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতি দিচ্ছে। একই সাথে সরকারের কাছে রাজনৈতিক দলগুলোর নির্বাচন চাওয়ার দাবি আরও জোরালো হচ্ছে, কিন্তু প্রশ্ন উঠছে সংস্কার কত দূর? নির্বাচন সংস্কার ও নতুন রাজনৈতিক দল নিয়ে আজকের কথোপকথন, সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, শুরুতে দেখে নিতে চাই ভোটের মাঠের আজকের আলোচনা। রাজনৈতিক দলগুলো কে কি বলেছে আমরা একটু দেখে আসতে চাই। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ ফ্যাসিবাদীদের তাড়িয়েছে, কিন্তু আমরা ফ্যাসিবাদের জ্বালা থেকে এখনও মুক্ত হতে পারিনি। অর্থাৎ তিনি বলছেন যে আওয়ামী লীগ সরকার দীর্ঘদিনের কর্তৃত্ববাদী যে সরকারের শাসনের অবসান হলেও তার দোসররা এখনও বিরাজমান বিভিন্ন বিভিন্ন পদে, বিভিন্ন জায়গায়। সেই ফ্যাসিবাদ থেকে মুক্ত হবার এখন সংগ্রাম অব্যাহত রাখার তিনি আহ্বান জানিয়েছেন। এবং একসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, নতুন প্রজন্মের vote দেওয়ার যে আকাঙ্ক্ষা, মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার প্রতিফলন কিন্তু বাংলাদেশের মানুষ অবিলম্বে দেখতে চায়। আব্দুল মঈন খান তিনি বলছেন যে নতুন প্রজন্ম vote দেওয়ার জন্য আকাঙ্ক্ষা করে রাখছে, সেই দীর্ঘ তিনটি নির্বাচনে vote দিতে পারছে না। bnp বরাবরই দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছে এবং দ্রুত যেন নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার যেন ক্ষমতায় আসতে পারে সে ব্যাপারটা তারা জোর দাবি জানিয়ে আসছে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকেই। দর্শক দেখছেন Voter Train. Voter ট্রেনে আজ আলোচনার জন্য যুক্ত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির সদস্য সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি ভোটের ট্রেনের এখন টেলিভিশনের নিয়মিত আয়োজনে। আপনার কাছে জানতে চাই যে বিএনপির যে দাবি তুলছে জাতীয় নির্বাচনের, এবং আব্দুল মঈন খান তিনি বলেছেন যে তরুণদের আগ্রহ আছে দীর্ঘদিন ধরে নির্বাচনের চাওয়া যে একটি নির্বাচন হোক, তো আপনারা তো তরুণ, আপনারা আবার গণ অধিকার পরিষদ করেছেন, এখন জাতীয় নাগরিক কমিটিতে বেশিরভাগই তরুণ যারা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, আপনাদের চাওয়াটা কি? বিএনপির সাথে তাদের সম্মতি, আপনাদের একমত?
না, বিএনপির সাথে আসলে আমাদের কোনো ক্ল্যাশ নাই। আমি একেবারে স্পষ্ট করে বলতে চাই যে বিএনপির নেতা যেটা বলেছেন বা বিএনপির সকল পর্যায়ের নেতা নেতৃবৃন্দই কিন্তু একই কথা বলছেন, তারা আসলে নির্বাচন চান এবং দ্রুত নির্বাচন চান। আমরাও আসলে দ্রুত নির্বাচন চাই, তবে আমরা বলেছি যে নির্বাচনের আগে নির্বাচনী ব্যবস্থার যে ন্যূনতম সংস্কার প্রয়োজন, অর্থাৎ একটা সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য যেই রকম ন্যূনতম সংস্কার প্রয়োজন, সেই সংস্কারগুলো করার মাধ্যমে নির্বাচনটা প্রয়োজন। এবং এমন একটা সময় নির্বাচন, এমন একটা পরিস্থিতি তৈরি করে নির্বাচনটা প্রয়োজন, যেই পরিস্থিতিতে নির্বাচনে যেই দলই ক্ষমতায় আসুক না কেন, তারা যে চব্বিশের গণঅভ্যুত্থানের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটকে বাস্তবায়ন করতে কার্যত বাধ্য হবে। এই জন্য মানে তার মানে ক্ল্যাশ আমাদের সাথে তাদের নাই, তারাও নির্বাচন চায়, আমরাও নির্বাচন চাই, তবে আমরা চাই ন্যূনতম একটা ন্যূনতম একটা সংস্কার, কিছু সংস্কার করে নির্বাচনটা হোক, যাতে করে চব্বিশের
আপনি যে পরিবেশের কথা বলছেন সেই পরিবেশটা কি সেই পরিবেশটা কি এখন আছে বিদ্যমান? যে এখন যেরকম রাজনৈতিকভাবে বা আইন শৃঙ্খলার পরিস্থিতি থেকে যে বিভিন্ন জায়গায় কতটা নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত এই বর্তমান সরকার, তারা কি পারবে? তারা কি সক্ষম? এখন সক্ষম কিনা?
না, এই মুহূর্তে তো আসলে নির্বাচনের জন্য সার্বিকভাবে দেশ প্রস্তুত না, সরকার বা দেশ কোনো কিছু এখন নির্বাচন দেওয়ার জন্য এই মুহূর্তে অন্তত প্রস্তুত না। তবে আমার মনে হয় যে আমরা অল্প কিছুদিনের মধ্যেই বা কয়েক মাসের মধ্যেই সেই প্রস্তুতি আমাদের সরকার সম্পন্ন করবে এবং সম্পন্ন করেই ইনশাআল্লাহ একটা সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন হবে। এবং সেই নির্বাচনে মানুষ এই তিপ্পান্ন বছর মানুষের যে
নির্বাচনের দাবি উঠছে, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন না জাতীয় নির্বাচন, আপনারা কোনটা চান?
সেটি ঘটবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই দেখেন, নর্মালি স্থানীয় সরকার নির্বাচনগুলো দলীয় সরকারের অধীনে যখন হয় তখন আসলে স্থানীয় পর্যায়ে নিরপেক্ষ নেতৃবৃন্দ যাদের আসলে রাজনৈতিক মাসল পাওয়ার নাই তারা আসলে নির্বাচিত হতে পারে না, কারণ vote দখল, কেন্দ্র দখল, এ ধরনের অপসংস্কৃতি আমাদের দেশে কিন্তু বিরাজমান আছে। সেই জায়গা থেকে আমাদের দাবি, গণ অধিকার নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের দাবি যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনটা আমরা করে নিতে চাই বা আমরা আমরা দাবি জানাচ্ছি। সেটি হলে মানুষের অন্তত স্থানীয় পর্যায়ে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এটা আমাদের চাওয়া না।
জি, আমরাও চাই মানুষের আস্থা আস্থার আশার প্রতিফলন ঘটুক, কিন্তু সেটি নির্বাচন জাতীয় নাকি স্থানীয় সেটি সরকার সিদ্ধান্তের কথা জানাবে।
আপনি স্থানীয় পর্যায়ে গিয়ে দেখেন, স্থানীয় পর্যায়ে
আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা দর্শক ভোটের ট্রেনে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই। বিরতির পর স্বাগত। দর্শক দেখছেন Voter Train. ভোটের ট্রেনে আলোচনায় যুক্ত আছেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য এবং শিক্ষা ও গবেষণা বিষয়ক সেলের সদস্য সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন, আমরা আলাপ করছিলাম নির্বাচন এবং সংস্কার ইস্যু নিয়ে, এবং এর সঙ্গে আপনারা যারা এই গণঅভ্যুত্থানে অন্যতম ভূমিকা রেখেছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি সেখান থেকে গড়ে উঠেছে, সেই তরুণদের নিয়ে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন। সেই দলের গঠন নিয়ে ইতিমধ্যে আমরা নানান বিতর্কের কথা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। আসলে সেই বিতর্কের অবসান কতটা হলো এবং দল গঠন বা আত্মপ্রকাশের বা আর কত দূর বাকি, এবং জানাবেন।
জি, ধন্যবাদ। সোশ্যাল মিডিয়াতে যেই বিতর্কের কথা শুনেছেন সেটি আসলে একটু ভুল বোঝাবুঝি, আমাদের কিছু কিছু নেতৃবৃন্দের মধ্যে কিছু ভুল বোঝাবুঝির কারণে ওনারা আসলে দলীয় শৃঙ্খলার বাইরে গিয়ে একটু বলা যায় যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু বিভ্রান্তিকর পোস্ট দেয়া নেওয়া করেছে। এই জিনিসগুলো আমরা পরবর্তীতে তাদের সাথে আমাদের নেতৃবৃন্দ বসে রিজলভ করেছে এবং আপনারা দেখেছেন গত তিন চার দিনে এটি একেবারে কমে গিয়েছে, এখন নাই বললেই চলে এই ধরনের কোনো ধরনের বিতর্ক। এবং আমাদের দল গঠনের যে কার্যক্রম সেটি প্রায় মানে শেষের দিকে, সকল প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। আশা করি যে আগামী কয়েকদিনের মধ্যেই আপনারা একটা ভালো ঘোষণা শুনতে পারবেন, একটা ভালো আয়োজনের মধ্য দিয়ে সেই ঘোষণা হবে এবং ঘোষণার জন্য যা যা করার, যেভাবে যেভাবে প্রস্তুতি নেয়ার, ইনশাআল্লাহ জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সেই প্রস্তুতি সম্পন্ন করেছে এবং শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এখন।
শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে বলছেন, কিন্তু একই সঙ্গে এই জাতীয় নাগরিক কমিটির নিঃসন্দেহে যারা যুক্ত আছেন তারা এই যে আঠারোর আন্দোলনের পরবর্তী ফসলই বলা হয় এই চব্বিশের অভ্যুত্থান, এবং আপনারা যারা কোটা সংস্কার আন্দোলন দু হাজার আঠারোতে যুক্ত ছিলেন, তারপর সেখান থেকে গণ অধিকার করেছেন, এবং যদিও এর পরের ছাত্র শক্তি এবং নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ এবং তারপরে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই যে তারপর একটা সংগঠন থেকে আরেকটা সংগঠন গড়ে ওঠা, কিন্তু আবার একই সঙ্গে শোনা যাচ্ছে যে সেই পূর্বের যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সঙ্গে এই নাগরিক কমিটির যে নতুন আত্মপ্রকাশ হতে যাওয়া দলটির কোনো সংযোগ হতে যাচ্ছে কিনা।
আচ্ছা, ধন্যবাদ। না, বিষয়টা এখনো সেই পর্যায়ে ভাবার দরকার নাই, কারণ গণ অধিকার পরিষদ অলরেডি তাদের একটা ডাইমেনশনে তারা রাজনীতি করছে এবং তারা একটা শ্রেণীর মানুষের কাছে তাদের রাজনীতি পৌঁছে নিয়ে গিয়েছে এবং নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও আসলে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্তের চেষ্টা করছে। সেই জায়গা থেকে ঠিক আছে, একটা সিমিলারিটিজ আছে গণ অধিকার পরিষদ এবং নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই পুরো এই সবগুলো প্ল্যাটফর্মেরই আসলে নেতৃত্ব তারুণ্যের অধিকারী, অর্থাৎ তরুণ নেতৃত্বের। সেই জায়গা থেকে অনেকে অনেকভাবে চায় যে যদি গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, এরা সবাই মিলে, অর্থাৎ তারুণ্যের সকল শক্তি যদি ইউনাইটেড হয়ে একটা দল গঠন করতে পারে, তাহলে হয়তোবা দীর্ঘদিনের যেই জরাজীর্ণ রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে, তিপ্পান্ন বছরে মানুষের যেই হতাশা রাজনীতির ক্ষেত্রে এবং গত পনেরো বিশ বছর রাজনীতি থেকে যেমন মেধাবী তরুণরা রাজনীতি থেকে একেবারে বিমুখ হয়ে গিয়েছে, সেই সংস্কৃতির কিছুটা হলেও পরিবর্তন ঘটবে এবং মানুষ আশা দেখবে তরুণদেরকে নিয়ে এবং সত্যিকার অর্থে একটি ভাইব্রেন্ট দল হবে। এই আশা বা এই চাওয়া কিন্তু আসলে মানুষের মধ্যে আছে। সেই চাওয়া থেকেই এই ধরনের গুঞ্জন তৈরি হয়েছে। হয়তোবা গণ অধিকার পরিষদ থেকেও তারা আগ্রহ দেখিয়েছে যে নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে রাজনৈতিক দল আসছে সেই রাজনৈতিক দলে মার্জ হওয়া যায় কিনা, মার্জ হয়ে একসাথে রাজনীতি একসাথে দল করা যায় কিনা। কিন্তু যেহেতু নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সত্যিকার অর্থেই যারা যুক্ত হয়েছে তারা গণ অধিকার পরিষদের রাজনীতির যেই প্যাটার্ন, সেই প্যাটার্নের চাইতে একটু ভিন্ন রাজনীতি করতে চায়। যেই যেই কারণগুলোতে আসলে গণ অধিকার পরিষদের রাজনীতি আসলে দাঁড়ায় নাই, ডেভেলপ করে নাই, সেই কারণগুলো থেকে দূরে থেকে একটা ডিফারেন্ট রাজনীতি দিতে চায়, যেই রাজনীতি আসলে সকল শ্রেণীর মানুষকে ইনকর্পোরেট করবে, এরকম একটি রাজনীতি যখন তারা দিতে চায় তখন তারা
জি, সকল শ্রেণীর মানুষকে একসঙ্গে নিয়ে কাজ করবে। আপনি আমাদের সঙ্গে থাকবেন। দর্শক দেখছেন Voter Train. আপনার আপনি যে যেমনটি বলছেন যে রাজনৈতিক দলগুলো যদি আবার পরবর্তীতে জোট হবার যে সম্ভাবনার কথা বলছেন, আসলে নাগরিক কমিটির সঙ্গে আর কারা যুক্ত হতে পারে, যেমনটি গণ অধিকার পরিষদের একটা সম্ভাবনার কথা বললেন, আর কাউকে কি যুক্ত করার সম্ভাবনা আছে ভোটের মাঠে, রাজনীতির মাঠে?
দেখেন চব্বিশের গণঅভ্যুত্থানে কিন্তু শুধুমাত্র গণ অধিকার পরিষদ বা নাগরিক কমিটি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরাই ছিল না, এখানে এবি পার্টির একটা ভূমিকা ছিল, এখানে রাষ্ট্র সংস্কার আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ছোট ছোট এরকম অনেকগুলো দল যারা আসলে আমাদের সমমনা রাজনীতি করতে চায় এবং বাংলাদেশের রাজনীতিতে একটা পরিবর্তন আনতে চায়, সেই দলগুলো সবাই আমাদের সাথে কাজ করতে চায় এবং আমরাও তাদের সাথে একত্রিত হয়ে কাজ করতে চাই। সুতরাং সামনে এই সবগুলো রাজনৈতিক দলকে নিয়েই যদি বৃহত্তর কোনো ঐক্য বাংলাদেশে গড়ে ওঠে, তাতে করে অবাক হওয়ার কিছু থাকবে না আমার বিশ্বাস।
জি, ধন্যবাদ আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ভোটের ট্রেনের আজকের আলোচনায় জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য সাদ্দাম হোসেন। দর্শক, নিচ্ছি এই মুহূর্তে একটা বিরতি, ফিরছি একটু পরে।
বিরতির পর স্বাগত, দেখছেন Voter Train. এবার দেখে নিতে চাই সংসদীয় আসনের পরিক্রমা। দেখব যশোর পাঁচ আসন, যেটি সংসদীয় আসন উননব্বই, এর সীমানা মনিরামপুর উপজেলা, মোট জনসংখ্যা চার লাখ সতেরো হাজার চারশো একুশ জন, মোট ভোটার তিন লাখ উনিশ হাজার আটত্রিশ জন এবং মোট পুরুষ ভোটার এক লাখ উনষাট জন উনষাট হাজার এবং নারী ভোটার এক লাখ উনষাট হাজার। দর্শক, শেষ করছি ভোটের ট্রেনের আজকের পর্ব। কাল দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সাথে থাকার জন্য ধন্যবাদ।